Hello everyone, Debalina's ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, এইটা হলো ওয়াশিংটন ডিসিতে আমাদের তৃতীয় দিন। আর সেদিনকেই ওর কনফারেন্সের প্রেজেন্টেশন দেওয়ার ছিল, তো সেই জন্য অনেক সকালে উঠে গেছিলো আর রেডিও হয়ে গেছে। দেখো, ও সেদিনকে ভোর 5:30টায় ঘুম থেকে উঠে পড়েছিল, কিন্তু আমাকে ডাকেনি, একদম রেডি হয়ে তারপরে আমাকে ডাকছে যে ওঠো, এবার দরজাটা বন্ধ করো। তো দেখলে 6:30 বেজে গেছে, ওকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হয়েছিল, যেহেতু অনেক সকালে ওখানে পৌঁছাতে হবে।
হুম,
তোমার চাবি তোমার কাছে রয়েছে।
ওটা দিয়ে দিয়েছো বাইরে?
না, দিয়ে
সাবধানে যাবে, সাবধানে আসবে।
আর রুমে বসে একা একা ভাবছি যে কি করি, তার থেকে একটা কাজ এগিয়ে রাখি, এই ব্লগের কাজটা একটু এগোনোর চেষ্টা করছিলাম, মানে এডিটিংয়ের কাজটা। তাই দুদিন ধরে যে ভিডিওগুলো তুলেছিলাম সেগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম যে কোনটা দিয়ে শুরু করা যায়। আর কোথাও ঘুরতে গেলে তো প্রচুর ছবি তোলা হয়ে যায়, স্টিল ফটো থেকে শুরু করে ভিডিও দিয়ে পুরো মোবাইল ফুল। কিন্তু সমস্যাটা হলো এরপরে এডিটিংয়ের কাজটায়, ওটাই আমার করতে প্রচণ্ড আলসেমি লাগে, যার জন্য আমার এক একটা ব্লগ ছাড়তেই 2-3 দিন লেগে যায়, মানে 2-3 দিন পর পর ছাড়তে হয় বা তার বেশিও হয়ে যায় অনেক সময়। আর সেদিনকেও ঠিক একই জিনিস হয়েছিল, ভেবেছিলাম এডিটিংয়ের কাজটা একটু এগিয়ে রাখবো, কিন্তু সে আর করা হলো না, মোবাইল পাশে রেখে আবার ঘুমিয়ে পড়েছিলাম। আমরা এখন চলে এসেছি পার্কিংয়ের এখানে। তো ওর তো ফিরতে ফিরতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, আর আমাকে রেডি হয়ে নিতে বলেছিল, আমি রেডি হয়েছিলাম। তো তারপরে এই বেরিয়ে পড়েছি। আজকে যাব চিড়িয়াখানায়, এখান থেকে একটু দূরে, যার জন্য আমরা আবার এলাম আজকে গাড়িটা নিতে।
তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি তো বললাম আমরা চিড়িয়াখানা দেখতে যাচ্ছি, কিন্তু এখন চিড়িয়াখানায় না গিয়ে আমরা কোথায় এসেছি। আসলে চিড়িয়াখানা বন্ধ হয়ে গিয়েছিল, আমরা টাইমে পৌঁছাতে পারিনি। এখান থেকে এত জ্যাম রাস্তায় ছিল যে 20 মিনিটের রাস্তা আমাদের 1 ঘন্টার ওপর লেগেছে পৌঁছাতে। তাই ঠিক টাইমে পৌঁছাতে পারিনি বলে আর চিড়িয়াখানাটা ঘোরা হলো না আমাদের। তো যাই হোক, ওখানে আর সময় নষ্ট করিনি। ওখান থেকে আমরা সোজা গাড়ি পার্কিংয়ের ওখানে চলে এসেছিলাম। তারপর সেখানে গাড়ি রেখে আমরা হেঁটেই চলে এসেছিলাম এই মিউজিয়ামটা, যেহেতু হোটেলের অনেকটাই কাছে। আর এই মিউজিয়ামটার নাম হলো স্মিথসোনিয়ান আমেরিকান আর্ট মিউজিয়াম। আর এই মিউজিয়ামে না আমরা দ্বিতীয় দিনেও এসেছিলাম, কিন্তু সেই দিনকে অনেকটা মানে সময়ের অনেকটা আগেই আমরা পৌঁছে গেছিলাম। এখানে এর মিউজিয়ামটা খোলা থাকে সকাল 11টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। আর আমরা 11টার অনেক আগে পৌঁছে গিয়েছিলাম, তো সেদিনকেও খোলা পাইনি, যার জন্য সেদিনকে আর দেখা হয়নি। ভেবেছিলাম পরে এসে দেখব, কিন্তু সেটাও আর সময় হয়ে ওঠেনি। তো সেই জন্যে আজকে চলে এসেছিলাম এখানে। আর প্রথমে এসেই এখানে আমরা একটা গাইড ম্যাপ নিয়ে নিয়েছিলাম, কারণ গাইড ম্যাপ নিলে না অনেকটাই সহজ হয়ে যায় ঘোরাটা, কারণ কোন দিকে কী আছে সেটা অনেকটা সুবিধা হয়ে যায়। তো সেই জন্যে আমরা সেইভাবেই দেখে নিচ্ছিলাম এক এক করে। আর চলো তোমাদের সঙ্গেও পুরোটা শেয়ার করব। আর এখানে ভীষণ ভীষণ সুন্দর পোর্ট্রেট রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, আরও অনেক রয়েছে। তো তোমরা সঙ্গে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
আর এইখানে দেখো কত লজেন্স রাখা আছে, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি। এই ঘরটাতেও রয়েছে, এই যে পাশের ঘরটাতেও দেখো, এই কোণ থেকে শুরু হয়েছে একদম ওই কোণ অবধি দেখো কত লজেন্স রাখা। দেখো এটা কিন্তু সবাই নিতে পারবে, মানে আমাদেরও বলেছিলেন ওনারা নেওয়ার জন্য, আমরাও নিয়েছিলাম। আমরা ফার্স্ট ফ্লোরটা তো ঘুরে দেখে নিয়েছি, আর তারপরেই এখন চলে এসেছিলাম সেকেন্ড ফ্লোরে। আর এখানেও রয়েছে খুব সুন্দর সুন্দর পোর্ট্রেট। আর এইগুলো কি বলতো, দেখো বুঝতে পারছো কি না, এগুলো এক এক রকম সাইজের টেলিভিশন রয়েছে। দাঁড়াও তোমাদের একটু সামনে থেকে গিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবে। এই দেখো এটা একটু বড় সাইজের, তার ওপরেরটা আরেকটু ছোট তার থেকে, আর তার ওপরেরটা আরও ছোট। আর এই ছবিটা দেখো, কাউকে দেখা যাচ্ছে না, শুধু ফ্ল্যাগটাই দেখা যাচ্ছে। এবার দেখো ক্যামেরার ফ্ল্যাশটা যেই অন করা হচ্ছে তখন সবাইকে পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে আমরা আরেকবার করে দেখছিলাম, দেখো।
কি সুন্দর না? আর এই জায়গাটায় এসে তো মনে হচ্ছে আমরা কোনো রাজপ্রাসাদে ঢুকে পড়েছি। দেখো কি সুন্দরভাবে সাজানো না চারিদিকটা। আর এইগুলো দেখো, মানে গাড়ির পেছনে যে নাম্বার প্লেট থাকে, তো নাম্বারগুলো এখানে নেই, কিন্তু আমেরিকার বিভিন্ন স্টেটের নামগুলো এখানে লেখা আছে। তো আমরা খুঁজে যাচ্ছিলাম যে ওয়েস্ট ভার্জিনিয়ার নামটা কোথায় আছে। আমরা এখন নিচটায় চলে এসেছি। আগে তো তোমাদের ওই ওপরটা ঘুরে দেখালাম, তো নিচটাও কি সুন্দর সাজানো। এই যে আমরা এই ওপরটায় ঘুরে তারপরে নিচটা এখন নেমেছি।
Do you prefer sports? The original Oscar. Golden original Oscar এটা।
আর এই অস্কার অ্যাওয়ার্ড আমরা দেখো টেলিভিশনের পর্দায় অনেককেই পেতে দেখেছি, আর সেটা আজকে চোখের সামনে একদম সামনাসামনি দেখছি এখানে এসে। আর্ট মিউজিয়ামের ভেতরটা ভালোভাবে ঘুরে দেখে নেওয়ার পর আমরা চলে এসেছিলাম এই জায়গাটায়, মানে এখান দিয়ে একটু পরে আমরা বেরিয়ে গেছিলাম, এই দিকটাই এক্সিট ছিল। তো বেরোনোর আগে একটুখানি বসে নিয়েছিলাম জায়গাটায়। খুব সুন্দর চারদিকটা সাজানো গোছানো, দেখো প্রচুর গাছপালাও লাগানো, বেশ ভালো লাগছিল বসে থাকতে। তো একটুখানি এখানে বসে সময় কাটালাম, তারপরেই আমরা হোটেলের দিকে রওনা দিয়েছিলাম। তারপর আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম আমাদের হোটেলের উল্টো দিকে যে চাইনিজ রেস্টুরেন্টটায় আগের দিন খেয়েছিলাম। তো এত সুন্দর লেগেছিলো ওখানকার খাবার, তো আমরা সেই জন্য আবার চলে এসেছিলাম পরের দিনও। আর আমরা অর্ডারও করে নিয়েছিলাম চিকেন ফ্রায়েড রাইস, যেটা আগের দিন খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই আবার সেদিনকেও নিয়েছিলাম। আর তার সঙ্গে নেওয়া হয়েছিল এক প্লেট চিকেন লোমিন। তো লোমিনটা আমি প্রথমে এখানে এসে শুনেছিলাম এই রেস্টুরেন্টে এসে, আমরা তো চাউমিন বলি, চিকেন চাউমিন, তারপরে দেখছি না মেনুতে লেখা আছে চিকেন লোমিন, তো সেটাই অর্ডার করা হয়েছিল। আর একটু দেখো গ্রেভি টাইপের ছিল, মানে হাক্কা নুডলস যেটা আমরা খাই শুকনো মতো সেরকম ঠিক নয়, তবে ভালো খেতে ছিল, বেশ অন্যরকম টেস্ট। তো যাই হোক আমরা খেয়ে দিয়ে তারপরে আবার হোটেলে ফিরে গিয়েছিলাম। তোমাদের এবার আমার লজেন্সের ভান্ডারটা দেখাই। হোটেলে ফিরে এসেছিলাম আমরা, তো এবার ব্যাগ থেকে একটা একটা করে একটু লজেন্স বেরোচ্ছে। তো এই চারটে কিন্তু আমি নিইনি, এই চারটে শুধু আমার হাজব্যান্ড নিয়েছিল। তো ও বললো ওর কাছে ওটাই যথেষ্ট চারটে, কিন্তু আমার ব্যাগ থেকে দেখো কতগুলো বেরোলো। আমি একটু লজেন্স খেতে ভালোবাসি, সে যে কোনো লজেন্সই আমাকে দাও না কেন আমি সব লজেন্সই খাই, আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্যে আমার অল্পেতে মন ভরে না, তাই একটু বেশি করেই নিয়ে নিয়েছিলাম। তবে এগুলো না ওরা লজেন্স বলছিল না, ওরা অন্য নাম বলছিল, ক্যান্ডিও বলেনি, অন্য এখন নামটা ঠিক মনে পড়ছে না। তো যাই হোক আমাদের কাছে এগুলো লজেন্সই। তো চলো এছাড়াও আরও আরেকটা জিনিস তোমাদের দেখাই।
এই যে এইগুলো দেখো, এইগুলোকে বলে ফরচুন কুকি। এখানে যে কোনো চাইনিজ রেস্টুরেন্টেই খাওয়ার পর যখন ওনারা বিল দিতে আসেন তখন প্রত্যেককেই এরকম এক একটা করে এই ফরচুন কুকিগুলো ওনারা দেন। আর এই প্রত্যেকটা কুকিজের ভেতরেই থাকে একটা করে মেসেজ। তো তোমাদের দেখাই, দাঁড়াও একটা খুলে। এই যে দেখো, আমি এখানে দুটো খুলেছি, তোমাদের সামনে থেকে দেখাই কি লেখা আছে। এই দেখো, if you want to go fast go alone, if you want to go far go together, এটা লেখা আছে। এরকমই আরেকটা, এরকম প্রত্যেকটা মানে কুকিজে একটা করে মেসেজ থাকে, খুব সুন্দর সুন্দর। তাহলে চলো আজকে ব্লগটাও এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।